আল্লাহ রসুল সাল্লাম জান্নাতি দল কয়টা কয়টা দল জান্নাতে যাবে বলেছেন একটা আমাদের আহ্লাদিসেই তো উনিশটা দল কোনটা জান্নাতে যাবে বলেন আপনি কি আল্লাহকে বেকাই দেয় ফেলার চেষ্টা করতেছেন নাকি হ্যাঁ রসুলকে আপনি ফলস প্রমাণ করলেন রসুল কি বলেছেন আমার উম্মত তিহাত্তর দলে বিভক্ত হবে ফিন নার বাহাত্তরটা জাহান নামে যাবে একটা মাত্র দল জান্নাতে যাবে কোনটা দল জান্নাতে যাবে যারা লড়াই করে ঝগড়া করে জিততে পারবে তারা নাকি হ্যাঁ শেরপুরে কি হয়েছিল কারা কারা হ্যাঁ যারা লড়াই করে জিততে পারবে প্রতিপক্ষের কিতাম পত্র ছিঁড়ে ফেলতে পারবে তারা জান্নাতি হ্যাঁ কারা জন্নাতি দল কয়টা হ্যাঁ সেটা কোনটা জমিয়ত হালে দিস না আন্দোলন হালে দিস আ না শুভ যুব সংঘ হালে দিস না জামাতে হালে দিস কোনটা ভাই একটা বলবেন তো এই সালাফিদের মধ্যেই চোদ্দ দল হয়ে গেছে এখন ফতুয়াবাজি ফতুয়াবাজি আপনার কাছ থেকে শিখা লাগবে না মধ্যেই বলছে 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 এক সালাফি চলবে না সালাফিদের সালাফি কাকে থেকে ফতোয়া নেবেন একজন বলছে যে সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে কুরবানি দিতে হবে সপ্তম দিনের সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে একজন বলছে দিতে হবে আকিকে আরেকজন বলছে দিতে হবে না দুজনে সালাফি আলেম বুঝেননি কথা একজন বলছে আকিকে দিতে হবে আরেকজন বলছে আকিকে দিতে হবে না একজন বলছে রুকু পেলে রাখাত আরেকজন বলছে রুকু পেলে না দুজনেই সালাফি আলেম একজন বলছে সুরা ফাতেহা কোরআনের অংশ নয় আরেকজন বলছে সুরা ফাতেহা কোরআনের অংশ দুজনেই সালাফি আলেম একজন বলছে বিসমিল্লাহ রহমান রহিম সুরা ফাতে আর আর একজন বলছে বিসমিল্লাহ রহমান সুরা ফাতে আয়াত নয় দুজনেই সালাফি আলেম একজন বলছে যে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে আর বলছে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে না দুজনেই সালাফি আলেম ফতো আবার জামাকে শিখাচ্ছেন আগে আপনি ঠিক হন তারপরে ফতো আমি আপনাদেরকে শিখিয়ে দিব একজন বলছে যে সম্মিলিত মোনাজাত বিদাত আর বলছে বেদাত বলা সুযোগ নেই ইস্তেহাদি মাছালা দুজনেই সালাফি আন সবাইকে আসো আমরা ফতুয়া দেওয়া শিখাই দিব ফতুয়া কাকে বলে